আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের কাছে আলোচনা করব, আপনাদের সামনে আলোচনা করব নতুন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হতে হলে কি কি ডকুমেন্টস, কি কি পেপারস সংগ্রহ করে রাখতেই হবে 100%, যেগুলো খুব বেশি প্রয়োজনীয় এবং কোনটি অপশনাল, এই বিস্তারিত আলোচনাগুলো আমি করব আজ। আমি আবু সাইদ, সাইদ সারাবেলা টপ 5-এ সবাইকে সাদর আমন্ত্রণ জানিয়ে আমি বিস্তারিত নতুন ভোটার হালনাগাদের তথ্যগুলো আলোচনা করছি। ততক্ষণের সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, আমার কথাগুলো মন দিয়ে শুনতে হবে, তারপর মাঝে মাঝে স্ক্রিনে খেয়াল করবেন। এখন প্রথমত হচ্ছে 2008 সাল 1 জানুয়ারি 2008 এই সাল থেকে শুরু করে অথবা এর পূর্বে যাদের জন্ম 1 জানুয়ারি 2008 এই সাল এবং এর পূর্বে যাদের জন্ম, যারা এখনো পর্যন্ত আইডি কার্ড করে নাই, অর্থাৎ বাংলাদেশ নির্বাচন কমিশনারের অন্তর্ভুক্ত ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয় নাই, ওদের জন্য হচ্ছে এই সার্কুলারটা। তারা কি করবে, কি কি পেপার সংগ্রহ করে রাখতে হবে। ফার্স্ট অফ অল কি করবে, জন্ম নিবন্ধন, জন্ম নিবন্ধন সংগ্রহ করতে হবে। সেটা হইতে হবে আপডেট অনলাইন, যেটাকে বলে অনলাইন আপডেট হতে হবে কিন্তু। এবং পরবর্তীতে হচ্ছে চেয়ারম্যানের প্রত্যয়নপত্র, চেয়ারম্যানের প্রত্যয়নপত্র অর্থাৎ নাগরিক সনদ একটা, চেয়ারম্যানের প্রত্যয়নপত্র আরেকটা, ঠিক আছে। চেয়ারম্যানের প্রত্যয়নপত্র ওই অফিসে গেলেই নাগরিক সনদপত্র দিবে, একটা দিবে চেয়ারম্যানের নাগরিক সনদ, আরেকটা দিবে হচ্ছে প্রত্যয়নপত্র। প্রত্যয়নপত্র লেখা থাকবে, যদি তার বয়সটা একটু বেশি হয়ে থাকে সেক্ষেত্রে একটা প্রত্যয়নপত্র দেওয়া লাগে যে সে বিদেশে গমন করার, বিদেশে থাকার কারণে অর্থাৎ পারিবারিক সমস্যার কারণে বিগত সালে, বিগত সময়ে সে ভোটার তালিকায় সময় মতো অন্তর্ভুক্ত হতে পারে নাই বিদায় বর্তমান সার্কুলার অনুযায়ী সে যেন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হইতে পারে তার জন্য সুপারিশ করছি, এ জাতীয় লেখা থাকবে প্রত্যয়নপত্র, ঠিক আছে। তারপর এগুলো ফরম্যাট থাকে অফিসে, চেয়ারম্যান অর্থাৎ পৌরসভা ইউনিয়ন অফিসগুলোতে এগুলো ফরম্যাট থাকে। আর নাগরিক সনদ হচ্ছে চেয়ারম্যান সার্টিফিকেট, চেয়ারম্যান সার্টিফিকেট যেটা, এটা একটা ওদের একটা পেপারস থাকে, নাম, বাবার নাম, মায়ের নাম, ওয়ার্ড, এগুলো লিখে দেয়। তাহলে এই দুইটা সংগ্রহ করতে হবে। ফার্স্ট অফ অল কি বললাম, জন্ম নিবন্ধন, চেয়ারম্যানের প্রত্যয়নপত্র, চেয়ারম্যান সার্টিফিকেট, তারপর একটা বিদ্যুৎ বিল, ইউটিলিটি বিল পেপারস রাখতে হবে। ইউটিলিটি বিলটা হইতে পারে, প্রশ্ন আসতে পারে যে এই বিলটা তো আমার নামে নাই, কার নামে আছে? অবশ্যই তোমার বাবা, দাদা, বাবা হইলেই হয়। অর্থাৎ নিজ স্থায়ী ঠিকানার একটা ইউটিলিটি বিল পেপারস জমা দিতে হবে, নিজের ঠিকানা, স্থায়ী ঠিকানার। তারপর দিতে হবে সার্টিফিকেট। এই সার্টিফিকেটটা অপশনাল। কেন অপশনাল?
সবাই তো লেখাপড়া করে নাই, যারা লেখাপড়া করছে যতটুকু যোগ্যতা দিবে ঠিক ওইটার সর্বশেষ সার্টিফিকেটটা দিতে হবে। সর্বশেষ সার্টিফিকেট, অর্থাৎ আমি মাস্টার্স পাস করছি, আমার মাস্টার্স পাসের একটা সার্টিফিকেটের ফটোকপি দিলেই হবে। অনেকে অষ্টম শ্রেণী পাস করছে, অষ্টম শ্রেণীর সার্টিফিকেট দিতে হবে। তবে সার্টিফিকেটের সাথে তার জন্ম নিবন্ধনের তথ্য মিল থাকতে হবে। সার্টিফিকেটের সাথে তার জন্ম তথ্য মিল থাকতে হবে, বিশেষ করে জন্ম তারিখটা 100% মিল থাকতে হবে। তারপর তার নিজের নাম, মায়ের নাম, বাবার নাম, এইগুলো যদি প্রপারলি মিল না থাকে সেক্ষেত্রে সার্টিফিকেট জমা দেওয়ার প্রয়োজন নাই। এমন হইতে পারে মোহাম্মদ আবু সাইদ, আমার সমস্ত ডকুমেন্ট সমস্ত জায়গায় শুধু অনলি আবু সাইদ, আমি কিন্তু মোহাম্মদ দেই নাই। তো সেক্ষেত্রে কি হবে, দেখা গেছে কি আমার জন্ম নিবন্ধনে মোহাম্মদ আবু সাইদ আছে, আমার সার্টিফিকেটে ওই মোহাম্মদরা নাই। সেক্ষেত্রে আপাতত কি করতে হবে, সঠিক তথ্যগুলো পেপারসগুলো জমা দিতে হবে। তো এখন বর্তমানে আমার পরামর্শ হচ্ছে, আজকে 12 তারিখ, 20 তারিখ অনেক দেরি আছে, যার বেশি কোয়ালিফিকেশন আছে সেক্ষেত্রে তার সার্টিফিকেট এবং জন্ম নিবন্ধনটা ঠিক করতে হবে। সার্টিফিকেট ঠিক করতে এটা বিশাল ব্যাপার, এটা অনেক কিছু। জন্ম নিবন্ধনটা ঠিক করতে হবে, মোহাম্মদ অথবা বাবার নামের আগে এবং পরে, মায়ের নামের আগে এবং পরে কি আছে ঠিক হুবহুব দেখে, নিজের সার্টিফিকেট দেখে জন্ম নিবন্ধনটা ইউনিয়ন অফিসে গিয়ে এখনই যোগাযোগ করেন, এখনই গিয়ে যোগাযোগ করেন, গিয়ে ওই জায়গায় সংশোধন করে এটা ঠিক করে রাখুন, 20 তারিখের মধ্যে যেন ঠিক হয়ে যায়। এটা কিন্তু সামান্য এই সমস্যার কারণে আমি দোকানে কাজ করে, আমার দোকান আছে এখানে, আমি বুঝি যে কত রকমের হয়রানি হইতে হয়। অনলি জন্ম তারিখ বলেন, বাবার নামের পিছনে মিয়া, চৌধুরী, হুসেন এগুলোর জন্য, নামের সামনে মোহাম্মদের জন্য, মার সামনে বেগম, আক্তার, মুসাম্মদ, এগুলোর জন্য বিশাল সমস্যা পড়তে হয়। সর্বশেষ পরামর্শটা কি, এখনো সময় আছে যে নিবন্ধনটা আপনার সার্টিফিকেট অনুসারে ঠিক করে নেন। যদি আপনি লেখাপড়া, আপনার যোগ্যতা যদি nid কার্ডে সংযুক্ত করতে চান, যদি যুক্ত করতে চান, তাহলে এটা মিল করতেই হবে 100%, না হয় পরবর্তীতে আপনি অনেক বিশাল ঝামেলায় পড়তে হবে। এই পর্যন্ত যারা আইডি কার্ড করছে সবাই এই ভোগান্তি এখনো শেষই হচ্ছে না, হাজার হাজার টাকা ব্যয় করতেছে, কেউ ঘুরতেছে, টাকা দিয়েও পারতেছে না। যাক, এগুলো পরে।
তাহলে আমি কি বললাম? নিবন্ধন, চেয়ারম্যান সার্টিফিকেট, চেয়ারম্যান প্রত্যয়নপত্র, ইউটিলিটি বিল, তারপর হচ্ছে লেখাপড়ার যোগ্যতা সর্বশেষ একটি সার্টিফিকেট। তারপর হচ্ছে পৌরসভায় হলে আপনার একটা কর আদায়ের রসিদ জমা দিতে হবে। কর আদায়ের রসিদ, যদি কর আদায়ের রসিদ না থাকে তাহলে একটা পর্সা জমা দিতে হবে। পর্সাও যদি না থাকে তাহলে একটা দলিলের ফটোকপিও জমা দিয়ে রাখুন, ঠিক আছে? এইগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। আরেকটা হচ্ছে মেয়েদের ক্ষেত্রে, মেয়ে এবং ছেলে উভয়ের ক্ষেত্রে আমি কি কি আলোচনা করলাম এগুলো খেয়াল রাখবেন। যদি বিবাহিত হয়, সেক্ষেত্রে স্ত্রীর আইডি কার্ডের ফটোকপি লাগবে এবং কাবিন নামার ফটোকপি দিতে হবে। কাবিন নামার ফটোকপি 100% দিতে হবে। যদি বিবাহিত দেন আপনি ফর্মে, তাহলে কাবিন নামার ফটোকপি এবং স্বামী অথবা এই স্ত্রীর আইডি কার্ডের ফটোকপি জমা দিতে হবে। যদি মেয়েরা করে তার স্বামীর আইডি কার্ড আর কাবিন নামার মধ্যে উভয়ের কথাই লেখা থাকে কাবিন নামায়, এটার ফটোকপি জমা দিতে হবে। এই ডকুমেন্টসগুলো এখনও সময় আছে, 20 তারিখের আগেই আপনারা এগুলো সংগ্রহ করে রাখুন। তাছাড়া পরবর্তী সময়ে সার্টিফিকেটের সাথে আপনার আইডি কার্ড এবং পাসপোর্ট এই সমস্ত ডকুমেন্ট যদি মিল না থাকে, পরবর্তীতে আপনারা প্রচুর হয়রানি হবেন, লক্ষ লক্ষ টাকা ব্যয় করবেন, সমাধান পাবেন না। অনেকে কিছু টাকা দিয়ে সমাধান পেয়ে যায়, অনেকে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে এটি সমাধান পাচ্ছে না। আন্ডারস্ট্যান্ড? তো এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, পেপারস, এগুলো হাতে রাখতে হবে, সংগ্রহ করে রাখতে হবে। যারা দূর দূরান্তে চাকরি করা হয় তাহলে বাড়িতে এগুলো নোটিফিকেশন করে রাখতে হবে যে এই এই পেপারসগুলো জোগাড় করো, তারপর এই তো বাড়ি বাড়ি গিয়ে যেদিন যাবে এদিন যোগাযোগের মাধ্যমে চলে আসবেন। আমার কথাগুলো ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। তাহলে এই তথ্যগুলো 100% সংগ্রহ করবেন। আজ তাহলে আমি আর দীর্ঘায়ু করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই করে রাখুন, পাশে বেল আইকনে ক্লিক করে রাখুন। আমার এই চ্যানেলে শিক্ষামূলক আইডি কার্ড বলেন, পাসপোর্ট বলেন, জন্ম নিবন্ধন বলেন, তারপর এই প্রফেশনাল যেই যারা শিক্ষাক্ষেত্রে নিয়োজিত ওদের এই বিস্তারিত তথ্য সহ আরও বিস্তারিত তথ্য আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।